আমি পলিটিক্স করে ঠিক আমি কংগ্রেস দল করে এটা আমার একটা মানুষের পরিচয় আছে আমি একটা সংসারের একজন পরিচয় আছে তো আমাদের দেশে এমন হয়নি যে একটা এরকম কোনো ব্যাপার আমার জানা আছে আমরা যে মন্দিরে যাই তো সেখানটাই তো আমরা কংগ্রেসের যাই না আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্তিতেও যায় না একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই ভালো লাগে তাই বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরে ডাক্তাররা আন্দোলন করছে আমার মনে হল এখন তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িত আছি তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম একাই এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম যে ভাই আপনার যেটা করছেন তার জন্য আমরা গর্বিত আমরা আপনাদের সঙ্গে আছি শুধু এইটুকু কথা এক ধরত তারা যেহেতু দীর্ঘদিন এখানে আন্দোলন করছেন তো স্বাভাবিকভাবেই আমরা এখানটা ওই কারণে এসার কোনো উদ্দেশ্য নাই আমি তাদের বাড়িও গেছে ব্যক্তি হয়েছি তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি সেখানে সেই পরিবারকে বাইরে বেঁধে দেওয়া হচ্ছে নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে পানি এটা মাথা রাখবেন পানি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দি করে রেখেছে তাদেরকে বাইরে লোক বাইরে বেরোতেও দিচ্ছে না এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করেছে পুলিশ সিআইএসএফ তারা কেউ জানে না তাদের আমি দোষ দিতে রাজি না তারা তো ভেতরের সিকিউরিটি দেখবে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা এটা দেখে আমি অবাক হলাম কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনা শুনে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম দিস ইজ নাথিং বাট টু এক্সপ্রেস মাই সলিডারিটি উইথ দেম দোজ ডক্টর এবং তাদেরকে আমি হয়তো জল অফার করলাম ঠিক আছে তাদের মধ্যে একজন এসে বললো যে আমাদের দরকার কোন কোনো অসুবিধা নেই আমার তাদেরকে তো জানালেন কম থেকে আমার মেয়েছি এইটুকু আমাকে যত একটা সমস্যা হচ্ছে কি বলুন তো বলতে দেয় একটা কথা আছে বাংলায় বজ্র আটুনি ফসকা গির এখানে তাই দেখছি সব কিছু ঘটনা ঘটে গেছে হয়ে গেছে তথ্য পাবার লুট হয়ে গেল ঘরের মেয়ে মারা গেল ধর্ষিতা হলো কোনো পরিবার বিচার চাইছে সারা বাংলা বিচার চাইছে সারা দেশ বিচার চাইছে তখন পুলিশে কোনো হেল দল ছিল না কোনো নড়াচড়া ছিল না জানেন এখান থেকে যাতে ডেড বডি না যায় যাতে না নিয়ে যাওয়া হয় তাদের কলকাতার পুলিশ সরকারি নির্দেশে সেই পরিবারের লোকদের পিছন পিছন যেতে দেয়নি তাদের বাড়িতে নিয়ে গিয়ে দেড় ঘন্টা ফেলে রেখেছিল সেই ডেড বডি তারপর সেখানে টাকা অফার করেছিল পুলিশ প্রথমে টাকা অফার করেছে তারপর তো মুখ্যমন্ত্রী পড়ে গেছে পুলিশ দেখে নিয়ে গিয়ে বলছে তার বাবাকে টাকা নেন যা করছে আমরা করতে দিই এখনই করাতে হবে দেরি করা যাবে না গোটা তৎপ্রমান লোপাট করার জন্য এই পুলিশের তৎপরতা সেদিন যদি আমাদের ঘরের মেয়ের পক্ষে থাকতো নিজেদের পক্ষে থাকতো তাহলে আজকে অপরাধটাকে মুক্তি পেত না আমাদের কাছে আরো খবর যে আজকে বাংলায় এই আরজিকর খান্ডের পিছনে যা যা দেখছেন আপনার চোখের সামনে তার পিছনে আরো নেপথ্যের একটা বড় কাহিনী আছে সেই কাহিনীর আরেকজন নায়ক সমবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি তার সবার পরিচয় নাই জানি না ডক্টর শ্যামাপ্রসাদ বলে যে একজন ব্যক্তি তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী তো ঘনিষ্ঠ এক ব্যক্তি খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আর্জিকল কান্ডের আর্থিক যে দুর্নীতি যে অপরাধ জগৎ যেটা তৈরি হয়েছে আর্জিকর জগতের মধ্যে সেখানে তার নাকি বিরাট প্রতিভা বিরাট তার প্রভাব আছে তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো আগামী দিনে উঠবে এখানকার পুলিশের বন্দোবস্ত দেখে ভালো লাগলো যে এই বন্দোবস্তটা যদি সেদিককে করতো তাহলে আজকে এই মেয়েটাকে আমরা হারাতাম এখন জোর পালিয়েছে কলকাতা পুলিশের বুদ্ধি বাড়ছে কলকাতা পুলিশ অপরাধীদেরকে বাঁচাতে চাইছে মুখ্যমন্ত্রী নির্দেশে কলকাতা পুলিশ অপরাধীদের বাঁচাতে চাইছে আমাদের ডাক্তার ডাক্তার সেলিম আর জি করেন প্রাক্তন ছাত্র আমি আর জিরাকύτε দিচ্ছি না আমি আর জি প্রাক্তন ছাত্র এবং আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডকজয়ে একজন সদস্য যারা পতিচারী ছিলাম সেই যে অভিযোগ এই ঘটনাটা যা ঘটেছে যদি যদি চান যদি মুখ্যমন্ত্রী শক্তি চান পুলিশ যদি প্রমাণ লোপাটে না সাহায্য করেন যদি দিদি সত্যি সেই প্রতিযোগিতা থাকে কয়েক ঘন্টার ব্যাপার এই সমস্যাটাকে সমাধান করার জন্য এটার জন্য পুরো যে যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে এই সিন্ডিকেটটাকে করতে হবে এবং এই সিন্ডিকেটে আছে শ্যামাপদ দাস ডক্টর সুদীপ্ত রায় ডক্টর সুশান্ত রায় অভিজ দে সন্দীপ ঘোষ নির বিশ্বাস এবং মুসলিম কয়েকটি ইন্টার্ন হাউসটা এদেরকে অ্যারেস্ট করুন এদের এই ইনফ্রাস্ট্রাকচার যেটা আপনি বাড়িয়েছেন সিন্ডিকেটে এগুলো ডিসপ্যান্টন করুন আর কি আবার সে পুরনো গরিব তুলে